খাবার এই যে চলতেছে।
আমাদের
এই যে হরিণের খাবার।
আমাদের ফিরোজ বন্ধু খাওয়াইতেছে।
বন্ধু, হ্যাঁ হ্যাঁ, এই যে বন্ধু,
মানুষের জন্য তোমার দেখা যায় না বন্ধু।
এই যে হরিণের খাবার।
তুমি খাওয়াও, সুন্দরভাবে খাওয়াও।
এটা না আব্বু, না, ওই না, ওই নাও, নিয়ে দাও।
খারাপ আরো দিতেছি তোমার, নাও।
না বাবা, না না, খাওয়াও।
ছবি তোলো আব্বু, ছবি।
হ্যাঁ, এই যে হরিণের খাবার।
ছবি তোলো, সমস্যা নাই।
বন্ধু, একটু সিংড়ি ধরি আমি। এই যে সিংড়ি।
ফিরোজ বন্ধু শিখ ধরছে।
হ্যাঁ, বন্ধু, এই যে শিং।
এই ফিরোজ বন্ধু খাওয়াও, এই ফিরোজ বন্ধুর ভালোবাসা যায়।
এই যে হরিণের বাচ্চা, এই যে আসো আসো বন্ধু, আসো আসো বন্ধু।
ছোট বাচ্চা রাখে ওইটা, ওইগুলো খাবার।
হ্যাঁ,
যান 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 যান।
অসাধারণ,
ফিরোজ বন্ধু মানবতার ফেরিওয়ালা। এই মানবতার ফেরিওয়ালা আর কিনবেন?
এই যে আমার বড় ভাই, এই যে আমার বড় ভাই, হরিণের খাবার দিলাম।
ঠিক আছে।
এই উনি বাকি নিচে।
হরিণের খাবার একটা পাঁচ, তিনটা 10। হরিণের খাবার তিনটা 10, একটা পাঁচ, হরিণের খাবার। হরিণের খাবার। হরিণের খাবার। তিনটা 10, একটা পাঁচ, হরিণের খাবার।
ওই ধরে ধরে তোলেন।
আগেই না।
বললাম মানে সবাই খাবারের সবার মনে খারাপ। আয় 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 আয়। ও খাবার না হলে খাবার দেন আর দেন।
তিনটা 10, একটা পাঁচ, হরিণের খাবার।
নিজের টাকা দিয়ে কিনে হরিণ আমরা খাওয়াই দিবে। পৃথিবীর ইতিহাস। এই দাঁড়াও, সমস্যা নাই।
হ্যাঁ দুলা ভাই, আমরা এখন কোথায় আসলাম?
করমজল, সুন্দরবন।
করমজল সুন্দরবন তিমি মাছের এখানে চলে এসেছি আমরা। এই যে দেখেন তিমি মাছ। এরপর আছে ওইটা ডলফিন, ডলফিন মাছ। হ্যাঁ, এটা ডলফিন মাছ। এই যে তিমি মাছ। আর এটা হলো তিমি মাছ। কোনটা? কুমির, কুমির। এই যে, এই যে কুমির, এখানে কুমির আছে, কুমিরের কঙ্কাল। এটা সুন্দরবন এলাকা, আমরা সুন্দরবনে চলে আসছি। এই জায়গাটার নাম হলো করমজল। এটা কোন থানার ভিতরে দুলাভাই? মোংলা।
মোংলা থানা।
হ্যাঁ, মোংলা থানা এসে পড়েছি।